হ্যালো ফ্রেন্ড, অনেকদিন বাদে আমি ভয়েস মানে নর্মালি ফোন মানে ক্যামেরা অন করে, আর দেখতেই পাচ্ছ যে আমার শরীরটা খুবই খারাপ, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, আর এই অবস্থায় আমি মানে ভিডিওটা করছি। দেখতেই পাচ্ছ আজকের কিন্তু অনেকগুলো জামা কাপড় কাচা পড়েছে, সব মেলা রয়েছে। ওয়েদারটাও খুবই খারাপ চলছে। আর অনেক দিন ধরে তোমাদের কাছে ঠিকঠাক করে ভিডিও দিতে পারছি না, তার কারণ হচ্ছে এই ফোনটার কারণটা। কারণ ফোনটা এত প্রবলেম হচ্ছে, এলসিডির প্রবলেম হয়ে গেছে। চেঞ্জ করলাম দুবার তিনবার করে চেঞ্জ করলাম, মানে করার সাথে সাথে আনছি, দেখছি প্রবলেম হচ্ছে ঠিক করে। প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, সারা রাত ধরে জেগে রয়েছি, ঠিক করে ঘুমাতে পারছি না, এত কেশে কেশে বুক টুক যন্ত্রণা করছে। তোমরা অনেক দিন ধরেই ভিডিও পাচ্ছ না, ভিডিও করতেও পারছি না, কিছু কিছু ভিডিও করা রয়েছে, ভয়েস দিতে পারছি না। তো ভাবলাম যে ঠিক আছে এই সময়টা একটুখানি ভয়েস দিই, আর মাম তো থাকে, আর তোমাদের সাথে একটা শেয়ার করে নিই। দেখাচ্ছি, দেখো হ্যাঁ দেখো, এখানে গাদা গুচ্ছে হয়ে জামা কাপড় পরে রয়েছে, যেগুলো আমি পারছি না গোছাতে, অনেকদিন ধরেই পরে রয়েছে। আর এখানে দেখো দেখতেই পাচ্ছ এখানে কত বাসন কোসন রয়েছে, সেগুলোও কিন্তু পরিষ্কার করতে পারিনি। তো যার জন্য কি রান্না করবো, রাত বাসন কোসন আমি অলরেডি পরিষ্কার করে রেখেছি, সেগুলো তোলার মতন ক্ষমতা হয়নি, এতটাই কষ্ট হচ্ছে। আর দুজনে মিলে সংসারটা আমরা এইভাবেই করছি, পুচকুটাকে সামলাতে হচ্ছে যেহেতু, আর আমাদের পুচকুটা একটু বেশি দৌড়াদৌড়ি করে। আর এখানে দেখো গরম গরম আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, কারণ রান্না করতে একদম পাচ্ছি না, ভালো লাগছে না। আর বাসন কোসন তো দেখলে পড়ে রয়েছে, তো সেই জন্য কিচ্ছু করতে পারছি না। এত ঠান্ডা লেগেছে, এত মানে প্রচণ্ড কাশি হচ্ছে, খুসখুসে কাশি। তো সেই জন্য প্রীতম আসবে, এসে বাসন কোসনগুলো একটু মেজে হেল্প করবে। তো তোমরা কমেন্ট করে জানিয়ে তো কার কার হাজব্যান্ডরা বাসন কোসন মেজে একটু আধটু ঘরের কাজ করে স্ত্রীদেরকে হেল্প করে। আমার করে, মানে আমাকে বলতে হয় তার জন্য প্রচুর, কিন্তু ওইটুকুনি করে দেয়, ওইটুকুনি করে, যেটুকুনি করে দেয় সেইটুকুনি আমার কাছে অনেক। তারপরে আর ভাবলাম যে কড়াটাও পড়ে রয়েছে, তো কী রান্না করবো, কী তরকারি করবো, তাই জন্য ভাবছি আলুর পরোটা বানিয়ে নেবো, তো ঝটপট করে হয়ে যাবে। আলুটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, পরোটা লেচি মাখবো, আর ফ্রাই প্যানে রয়েছে তাতেই করে নেবো। মাই आलू की पराठा, पराठा हो रहा है, आलू की पराठा। एंड इतना सारा आलू का पराठा बनेगा। तो एक बेल रही हूँ और यहाँ एक हो गया है ऑलमोस्ट। पतिदेव तुम कहाँ पर हो? Good husband, helping husband. আমাদের সিঙ্ক নেই, তাই বেশি নেই মাজছি। কাছে রয়েছে। টাটা, আজকের মতন এইটুকু। Tata, bye bye.